সবাইকে নমস্কার। আজ আমরা আলোচনা করব রাধার অষ্টমীর দিন কোন কাজগুলো অবশ্যই বর্জনীয়। অশুচি অবস্থায় বা স্নান না করে কখনোই পূজা করবেন না।
রাধাষ্টমীর দিনে পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম ভক্ষণ থেকে বিরত থাকুন। অন্যকে অপমান, মিথ্যা বলা বা কষ্ট দেওয়া ভক্তির পরিপন্থী। এই দিনে দাম্পত্য ভোগ বা কামনাবশত আচরণ থেকে বিরত থাকুন।
অলসতা, গল্প বা আড্ডায় সময় নষ্ট করবেন না। নাম জপ ও কীর্তনে মন দিন।
অতিভোজন করবেন না। প্রসাদ ও ফলাহারেই থাকুন। অন্যের নিন্দা বা সমালোচনা করা এদিনে একেবারেই উচিত নয়।
গরিব, ব্রাহ্মণ বা ভক্তদের দান থেকে পিছিয়ে যাবেন না। দান রাধারানীর প্রিয়। ভক্তি, পবিত্রতা ও সরলতার সঙ্গে রাধারানীকে স্মরণ করাই রাধাষ্টমীর আসল উপাসনা।